ও আচ্ছা, আপনি না? হ্যাঁ, তা আসেন।
চলেন ভাই।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জামাল উদ্দিন।
জামাল উদ্দিন।
রাত্রে দেরি করে ঘুমাইছি, কারেন্ট ছিল না, কারেন্ট অনেক ডিস্টার্ব,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এদিকে কারেন্টে থানায় শুনলাম যে কারেন্টের নাকি খুব সমস্যা।
অনেক ডিস্টার্ব।
শর্টকাটে যাই।
এই রোডে না,
কোন রোডে? কোন রোডে? এখানে? হ্যাঁ,
আবার ওই দিন বাথরুম থেকে প্রচুর বাইরে বক পিছলা খেয়ে পড়ে মাথায় ব্যথা হয়েছে।
তাই
সব সব ফসল ধান হচ্ছে ভালো, সুন্দর সুন্দর।
একটু ডাকেন।
এইটা এইটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ঘাস খেতে
হ্যাঁ হ্যাঁ, বুঝি নাই।
আর ক্যামেরাটা আপনি এদিকে লাগান।
হ্যাঁ, এটা হলো এই যে গাছ খেতে নিয়ে
জমিন হলো এই,
হুম হুম।
এই টান জায়গাটা, এই যে এই যে খুঁড়ি আছে না, এটা এইটা না, এইটা না, এইটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা ওইটা
এই জুনাপা,
পিছনে, তুমি পিছনে ক্যামেরা দূর থেকে ধরো,
আপনি ওনাদেরকে একটু ডাকেন।
না
যারা
এদিকে।
এটা এটা আমার মামা, ওনার সাথে কথা বলছিল স্যার।
যে হ্যাঁ আমি এই জমিটার মালিক, তাহলে আপনি বর্গাচাষী তার তার সাথে আপনি লেনদেন করবেন, ঠিক আছে। যদি সে মালিকানা নিরূপণ করতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে তারা মালিকানা যদি তাদের তার সত্যতা প্রকাশ করতে পারে, তাহলে তাদের সাথে আপনি তখন নেগোশিয়েট করবেন।
যোগাযোগ করেন, ঠিক আছে।
বুঝতে পেরেছেন?
উনি কি হয় আপনার?
ওনার আমার ওই স্বাস্থ্য বোনের করার বাগিনা
ভাগ্নি হয় আপনার। তাহলে তো আপনি আরো একটু অনেক কাছের আত্মীয়, সেইটুক দায়িত্ব থেকে, যেহেতু আপনি মামা হন ওইখান থেকে একটু দায়িত্ব নিয়ে, যেহেতু তার বাবা নেই, মা নাই, গার্ডিয়ান কেউ নাই, আপনি মামা হিসেবে আপনি যার কাছ থেকে জমিটা নিয়েছেন তাদেরকে খুব যত্ন সহকারে বলবেন যে বাবা তোমার জমির কি কাগজপত্র আছে, কিভাবে খাচ্ছ, কোথায় কি আছে, এগুলো একটু নিয়ে তুমি আসো, অথবা আমাদের একটা ফটোকপি দিয়ে যাও।
কাছে। আচ্ছা ঠিক
পরবর্তীতে আমরা আসলে যাতে জিনিসগুলো আমরা দেখে আমরা ওই আমিন সাহেব আছেন ওনাদেরকে দেখাই, সার্ভেরা আছেন তাদেরকে দেখাই, যাতে আমরা সবকিছু নিশ্চিত করতে পারি।
ঠিক আছে।
মুরব্বী, আমরা কি বলছি বুঝছেন? কয়েকটা কথা একবার স্পষ্ট আবার আমি রিপিট করতেছি, আমরা কাউকে জমি পাইয়ে দিতে আসিনি।
বুঝছি, আমি বুঝছি, আমি কোথাও জানাই দিব। আচ্ছা হুম হুম আচ্ছা
পুলিশ প্রশাসনের এখানে কাজ হচ্ছে তারা এখানের আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে অবনতি না ঘটে, যার জন্য তাদের আশা।
হুম জি
আমরাও কাউকে জমি পাইয়ে দিতে আসিনি, কাগজে যার যার জমি তার, ক্লিয়ার ক্লিয়ার কাট কথা।
হুম তা তো ঠিক। হ্যাঁ
কেউ কাউকে অ্যাকচুয়াল আপনি আমাকে এক হাত জমি দিতে পারবেন?
না না, কাগজ কাগজ হলে বাপ মা জমি বাপ মা কাগজ।
কাগজে না লিখে দেওয়া পর্যন্ত আমার সেই জমি না। এখন উনি যে দাবি করতেছে, ওনার এই দাবিটা এইটা আপনি উনি আপনার সাথে যোগাযোগ করবে, করে আপনারা ওনাদেরকে উপস্থিত রাখবেন, আমরা আবার প্রয়োজনে আসব।
ঠিক আছে,
কিন্তু আমরা একটা বিষয় এখন উনি বলতেছেন এই জমিটা দাবি করতেছেন, কিন্তু আমরা যতক্ষণ পর্যন্ত সবকিছু কনফার্ম না হবো ততক্ষণ পর্যন্ত আমরা এখানে কোনো কথা বলবো না।
আচ্ছা
এটা সত্যতা নিরূপণ করতে হবে আগে, এবং সত্যতা নিরূপণের ক্ষেত্রে উভয় পক্ষ লাগে, পক্ষ প্রতিপক্ষ যারা আছে তাদের দুই ব্যক্তি কি দরকার।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
এখন এক পক্ষ দিয়ে সত্যতা নিরূপণ করা যাবে না।
ঠিক
তো এই বিষয়টা আপনি ওনাদেরকে একটু হেল্প করবেন কাইন্ডলি। হ্যাঁ
ঠিক আছে।
তাদের মোবাইল নাম্বার আছে আপনার কাছে?
মোবাইল নাম্বার তো নাই না কালকে
হ্যাঁ, মোবাইল নাম্বারটা কালেকশন করবেন আপনি, করে আপনি ঝুনু আপনার কাছে দিবেন, উনি আমাদেরকে দিবে, আমরাও কথা। আপনি আপনার দায়িত্ব ওনার নাম্বার নেবেন আপনি যেভাবে হোক, যারা জমি খাচ্ছে।
হ্যাঁ, নাম্বার নিবেন শুধু না, শুধু নাম্বার নিবেন না,
আরেকটু তথ্য নিলে মনে হয় ভালো হয়
হ্যাঁ জি,
বলেন।
যে ওনার পূর্বপুরুষ কি এই জমিটা খাইছিল কিনা, ওনার হয়তো জানতে পারবেন।
না না, আমি জানি আমি ওই এসে দেখি হারাই খাই যার করতাম বরকত ঠিক আছে মাস্টার,
হ্যাঁ, যেটা।
হ্যাঁ,
তার কাছে আমি বরকানছি, আমি ওই দিকে তার খা।
তারাই খায়, মানে তারা কিসের ভিত্তিতে খাচ্ছে এটা কি আপনি জানছেন?
হ্যাঁ এটা আমি জানি না, না এটা জানি না, তাই তারা খাই দখলটা করতে
এটা জানেন না? না তাহলে এটা একটু ওনার সাথে সলা পরামর্শের মাধ্যমে এটা ওনাদের কাছ থেকে একটু নিশ্চিত হয়ে যে আপনারা কিসের ভিত্তিতে খাচ্ছেন আমাকে একটু কাগজ দেখান বা রাইট রাইট।
না, কাগজ তো হালকা নিব কেমন, এটা তো ঠিক।
এখন যেহেতু একজনের দাবি করতেছে, সুতরাং উভয় উভয়ের কাগজ দেখিয়ে তারপর এটা একটা জমির মালিককে সেটা নিরূপণ করতে হবে।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, এটা একটু সহযোগিতা করবেন মুরব্বী।
আচ্ছা ইনশাল্লাহ একশো ভাগ করবো, একশো ভাগ।
হ্যাঁ, আমাদেরকে ধন্যবাদ আপনাকে। তো আমরা এখানে ক্লোজিং দিই, এখানে একটু দাঁড়ায় একটা ক্লোজিং দিয়ে ফেলি।
হুম।
স্যার আরেকটা আছে তো, আরেকটা এই যে এটা হলো।
জি বলেন, আর কোন আর কোনটা?